সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে আপনারা জেনারেটরটা দেখতে পাচ্ছেন, এটা পাঁচ কিলো একটা ডিজেল জেনারেটর, বারো ঘোড়া ইঞ্জিন এবং পাঁচ কিলো অরিজিনাল কাজলি কোম্পানির আপনার জেনারেটর, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো এটা আমরা আপনাদেরকে স্টার্ট করে চেক করে লাইট জ্বালিয়ে দেখাবো। আপনারা অবগত আছেন, চাঁদপুর থেকে যে লট আনছি ওই লটের জেনারেটর এইটা। এটা একদম রানিং ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, টুকাই টুকাই স্টার্ট নিবেন আর চালাইবেন। এটা ইঞ্জিন হইলো বারো ঘোড়া এবং জেনারেটর হইলো পাঁচ কিলো ডিজেল জেনারেটর। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। একদম ফ্রেশ কন্ডিশন রানিং অবস্থায় আছে। আর চাইলে লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আপনারা লোকেশনে আইসা লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। তো যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন এবং আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো। দেখতে পাচ্ছেন স্টার্ট করা হয়েছে একদম রানিং অবস্থায়। আমরা দুইশো ওয়াট লাইট দিয়ে চেক করতেছি, একুরেট ভোল্টেজ, কোনো নয়েজ পাবেন না, এক্সট্রা বাজে বা লাইট কাঁপাকাঁপি বা ভোল্টেজ আপ ডাউন এরকম কোনো সুযোগ নাই। দুইশো ওয়াট লাইট দিয়ে চেক করতেছি এবং ভোল্টমিটারও লাগানো আছে। তো আমি বলবো যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেক দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর জেনারেটরের দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পাঁচ কিলো ডিজেল জেনারেটর পাইতেছেন। তো যাদের প্রয়োজন হবে সরাসরি যোগাযোগ করবেন।